রাহুল চালাতে চালাতে টায়ার্ড হয়ে গিয়েছে। সিলেট সে সকাল থেকে চলছে, ঘুরে ফিরে সে আমাদের সার্কিট হাউস rider. আমরা সার্কিট হাউস ব্রাহ্মণবাড়িয়াতে আসছি। সার্কিট হাউস গেলে বরাবরই ভালো লাগে, কারণ আমাদের এখানে আমাদের সাথে একজন circuit house rider Rahul দে আছে। সে সব জায়গায় সব সার্কিট হাউস যাওয়া তার এক ধরনের শখ বলা যায়, কারণ সে যখন জন্ম নিয়েছিল তখন নাকি স্বপ্নে সার্কিট হাউস লাভ করেছিল। তারপর থেকে সে সার্কিট হাউস সার্কিট হাউস করে সবসময়। আমরা ব্রাহ্মণবাড়িয়ার রোড হয়ে হবিগঞ্জ হয়ে আশা করছি সিলেট পৌঁছে যাব। আর এখনের ওয়েদারটা বিকাল দুপুর 1:30 কিংবা 2টা, তারপরও দেখুন পুরো রাস্তায় কুয়াশা ভরা, মনে হচ্ছে সকাল 5টা। এই অবস্থাতে আমরা রাইড করছি। ঠান্ডা এখনও লাগছে, একটু ঠান্ডা যাচ্ছে না এখানে খুবই। R15 এখানে সমস্যা হলো এখানে আপনার রাস্তা নিয়ে গাড়ির ড্রাইভারগুলো সঠিকভাবে গাড়ি চালায় না, যেটা আমাদেরকে ব্যাগ পোয়াতে হচ্ছে। আর প্রচুর সিএনজি এদিকে, অটোরিকশা তো আছে। পারে ভিউ, মন জুড়ানো, চোখ জুড়ানো ভিউ, কোনো তুলনা হয় না। এ ভিউ শুধু অনুভব করার জন্যই। পুরো কুয়াশাচ্ছন্ন সময়, মনে হচ্ছে সকাল সকাল, খুব সকাল। আসলে সময় এখন দুপুর 2টা। আসলে শৈত্যপ্রবাহ, সম্ভবত এখানে শৈত্যপ্রবাহ চলছে, দিন রাত একই রকম ওয়েদার, ঠান্ডা, খুব বেশি সুন্দর দেখতে। ইটভাটায় ডানে দেখতে পাচ্ছেন ইটভাটায় আগুন জ্বলতেছে। এনার আই ডরাই, আই ডরাই, আই এত ডরাই। এই রোডের জন্য ওরা সেরা। এনা প্রকৃতির এই অপরূপ লীলা খেলা শুধু আপনার ভ্রমণ থেকে পাবেন, আর অন্য কিছুতে পাবেন না। কি সুন্দর দৃশ্য, চারিদিকে কুয়াশা, পুরো এলাকাটা ঘিরে আছে কুয়াশায়। যে
ব্লগ ভিডিও বানা।
হ্যাঁ, টুকটাক বানাই আর কি।
কোন জায়গাতে আসছেন?
আমরা চট্টগ্রাম থেকে।
হ্যাঁ, চট্টগ্রাম।
চট্টগ্রাম। উফ, খুব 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 বেশি সুন্দর। Wow wow view. এই দেখুন ইটভাটা, ইটভাটায় ধোঁয়া উঠছে, আর এদিক দিয়ে খাল বিল নদী নালা, মনে হচ্ছে সব নিয়ে ফেলি, কিন্তু সব নেওয়ার অ্যাবিলিটি নাই, দেখার অ্যাবিলিটি আছে, শুধু দেখছি আর কিছু করার নাই। রাহুল আমার কোথায় হারিয়ে গিয়েছে সেটা তো বলতে পারি না।
আর রাহুল চালাতে চালাতে টায়ার্ড হয়ে গিয়েছে। সিলেট সে সকাল থেকে চলছে আর চলছে, বাকিটুকু বেচারা শুয়ে পড়েছে। এই হলো অবস্থা তেরাসিন। সুন্দর দৃশ্য, খুবই কুয়াশাপূর্ণ জায়গা। এদিকে পাহাড় তো, এটা কি পাহাড় সিলেট? হ্যাঁ, পাহাড়, পাহাড়। এদিকে পাহাড়, এদিকে সমতল। এই হলো জীবন।